নিউজটা দিল, মেয়েটার ছবিটা দিও না।
না না না, এটা এটা কোনো অসুবিধা নেই।
নিউজ তো
ইহানের ভিতরে ইহানের ভিতরে মায়ের গীতা দোষ আছে, মায়ের তো এ ফায়ার করছে,
বইছে, ঠিক আছে, ঠিক আছে রজক, তুমি আইও।
একটা কল আইছিল কুসারটিলা থেকে যে এখানে একটা বউ আর হের জামাই ঝগড়া এমনি হয়েছে কইয়া ইনফরমেশন আছে। এরপরে আমরা স্টাফ লইয়া গেছিল কুসারটিলাতে।
এখানের মধ্যে কি হয়েছে ঘটনা মানে?
এখানে গিয়া আমরা যে ভেরিফাই ভেরিফাই করছে যে এখানে হের জামাই আর হে বউ তারা অনেক দিন ধরে মানে ওই হ তারা মানে তারা ভিতরে ঝামেলা চলতেছে।
ঝামেলা চলছে।
আর হের বউ থেকে আমরা জানা জানছি যে হে ড্রাগস ট্রাগস খাই ওই এমনি। আর এরপরে যে হে ড্রাগস ট্রাগস খাই লিয়া মেয়ে বাবা ঘরে আয়া পড়ছে, কিন্তু যে জামাই হেরে লয়ে যাইতে চায়, মেয়ে মানছে না। এরপরে তারা ঝগড়া হয়েছে। এরপরে যে ছেলে আছে জামাই হে হের বউয়ে মারতে চাইতেছে। এরপরে
স্যার, এখানে কি মানে কোনো ওই একটা সূত্রে খবর যে গুলাগুলি হয়েছে?
হ হ হ গুলি গুলিও করছে, মানে যে জামাই হের বউরে পিস্তল দিয়ে মারতে চাইতেছে আর ফায়ারও করছে, দুই রাউন্ড ফায়ার করছে।
হুম। আহত হয়েছে কেউ গুলিতে?
কেউ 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 হয়েছে না, লাকিলি কেউ হয়েছে না, কিন্তু গুলি করছে।
আচ্ছা, নাম কি ওর?
অভিজিৎ দাস।
আচ্ছা, পিস্তলটা যে করছে এটা উম, কার্তুজ দেখে কি বুঝেন কি পিস্তল এটা?
আর কার্ট্রিজ দিয়া যে এটা চাইনিজ চাইনিজ ম্যানুফ্যাকচার, এমনি যেটা পোকা থেকে দেখতেছে seven point seven point six five এমনি আছে।
কয়টা শেল উদ্ধার হয়েছে?
আর দুইটা।
গুলিকাণ্ডের ঘটনায় টানটান উত্তেজনা তেলিয়ামুড়ায়। উদ্ধার দুই রাউন্ড কার্তুজ। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কুইশারটিলা এলাকায় শনিবার সন্ধ্যা রাতে। ঘটনার বিবরণে তেলিয়ামুড়া থানার পুলিশ জানায়, তেলিয়ামুড়া থানাধীন সাউথ পুলিনপুর এলাকার বাসিন্দা অভিজিৎ দাস নামের এক যুবক শনিবার সন্ধ্যা রাতে পিস্তল হাতে শ্বশুরবাড়িতে পৌঁছে স্ত্রীসহ শ্বশুরবাড়ির লোকজনদের উদ্দেশ্য করে দুই রাউন্ড গুলি ছোঁড়ে। গুলির বিকট শব্দ পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে এলাকার লোকজন। এলাকাবাসীদের উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্ত ওই যুবক অভিজিৎ দাস। স্থানীয়দের অভিযোগ, এই অভিজিৎ ড্রাগসের নেশায় আসক্ত। সে দীর্ঘদিন ধরেই তার স্ত্রীকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করে আসছিল। অবশেষে বিগত কিছুদিন পূর্বে স্বামীর অত্যাচারের মাত্রা সীমাহীনতায় পৌঁছে গেলে বাধ্য হয়ে স্ত্রী অভিজিতের বাড়ি ছেড়ে তেলিয়ামুড়া থানাধীন কুইশারটিলা স্থিত নিজ পিতার বাড়িতে আশ্রয় নেয়। অভিজিৎ চাইছিল তার স্ত্রীকে পুনরায় বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে। স্থানীয়দের প্রাথমিক অনুমান, হয়তো এই উদ্দেশ্যেই অভিজিৎ দাস শনিবার সন্ধ্যা রাতে পিস্তল হাতে কুইশারটিলা স্থিত শ্বশুর বাড়িতে উপস্থিত হয় এবং এই গুলি কাণ্ড সংঘটিত করে।
পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশের প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে অভিজিতের কাছে থাকা পিস্তলটি অত্যাধুনিক। তৎসঙ্গে পুলিশ ঘটনাস্থল থেকে দুই রাউন্ড কার্তুজ উদ্ধার করতে সক্ষম হয়। অন্যদিকে এই গুলিকাণ্ডের ঘটনার খবর চাউর হতেই গোটা তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক চাঞ্চল্য এবং থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
হারাধন দাস, হারাধন দাস।
হ্যাঁ, কী হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমি কাজের তো যাইতেছি, বাড়ির জন্য ইয়ে গন্ডগোল হয়েছে, এটা আমি জানি না।
হুম,
মানে কাজের তো যাইতেছে বলে আমার রাস্তায় নাই পাইছে মট্টা হেনে মট্টা হেনা পাই দুইটাতে খালি নামছে আমার বাড়ি এনে।
কেডা?
এই অভিজিৎ দাস আমার জামাই।
আপনার কি হয়? বাড়ি কোনখানে আপনার?
আমার আমার বাড়ি কোথায়?
দরবার কইছে?
হ্যাঁ,
দরবার কইছে
দরবার আমার মেয়ে লইয়া বাড়ির মধ্যে।
আপনার বাড়িতে?
হুম,
কি তাহলে দরবার হয়েছে?
বাড়ির মধ্যে আপনার ইয়ে আসলো, এই এর বাড়ি দুই মাস মনে হেন গেছে আগরতলা, হেন ভাড়া থাকতো আগে। তাহলে আমার মেয়ে লইয়া এনে গেছে, দুই মাস হয়েছে কাঠলতলি এনে খায়, কাঠলতলি মধুবন বিবেকনগর।
এখন ওই যে সময় মারছে তখন কি কি তাতে মারছে আপনারে?
আমার বন্দুক বন্দুক ইয়ে দিয়ে দিছে বাড়ি, আবার গুলি করছে।
গুলি কি লাগছে আপনার শরীর?
লাগছে না লাগছে আমি তো কইতাম না, এটা জ্ঞান নাই, এনে তো আছে না। লাঠিটা ফেলাইছে, লাঠিটা ফেলাইছে না মুড়াইছে আমার।
হ্যাঁ, কই আছে?
আরও মনে হয় ছয় সাতজন আসলো গাড়ির ভিতরে।
কি গাড়ি লইছে?
যা আপনার নতুন একটা গাড়ি লইয়েছে, এই এটা হচ্ছে ইয়ের মতন,
বাড়ি কোনখানে? হ্যাঁ
কমান্ডো, কমান্ডোর মতন সাফারি গাড়ি।
হ্যাঁ, বাড়ি কো? হ্যাঁ, বাড়ি কই? অভিজিৎ দাসের বাড়ি।
এর বাড়ি ওদেশের বাড়ি এখানে কুসুম দেয়, সুলিমপুর, সুলিমপুর বাড়ি।
এখন কি চাইতেছেন আপনারা?
হ্যাঁ, কারণ আমরা শক্ত বিচার চাইতেছি।
কি চাইতেছেন আপনারা?